মসজিদ আল গামামা থেকে মসজিদ আন নববীর দূরত্ব কয়েক কদম কেবল। গামামা মসজিদের গল্প কাহিনী শুনতে শুনতে আমরা এক সময় নেমে পড়লাম সেই চিরসবুজ নবমী আঙিনায়। খুব প্রশস্ত জায়গা, চারিদিক মানুষের কলকাকলিতে মুখরিত। শিশু, কিশোর, যুবক, যুবতী, বৃদ্ধ আর বৃদ্ধাদের সকলরব উপস্থিতি গোটা আঙিনা জুড়ে। অবশেষে আমার শরীর স্পর্শ পেল নববী আঙিনার। প্রিয় আর আকাঙ্ক্ষিত জায়গায় এলে মানুষ কত স্মৃতিতে রোমন্থন করে। নববী আঙিনায় পা রাখতেই আমার হৃদয় পটে জেগে উঠল দুটো স্মৃতিময় ঘটনা, একটা উটনি এবং একজন সাহাবীর স্বপ্নপূরণ। তিরস্কার, অত্যাচার এবং নির্যাতনের জর্জরিত হয়ে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ মাতৃভূমি ছেড়ে মদিনায় এসেছেন। এই তল্লাটে আগে কখনো আসেননি। এখানকার আবহাওয়া, লোক সংস্কৃতি সম্পর্কে কোনো কিছুই তিনি জানতেন না। আল্লাহর নির্দেশ পেয়ে এক বুক ভরা তাওয়াক্কুল সমেত তিনি হাজির হয়েছেন সম্পূর্ণ নতুন এক ভূখণ্ডে। হৃদয় ভরা আশা, মদিনা তাকে ভালোবাসায় মুড়িয়ে নেবে। সত্যি সত্যি মদিনা আল্লাহর রাসূলকে ভালোবাসার চাদরে মুড়িয়ে নিয়েছে। রাসূলের আগমনে মদিনার আকাশে বাতাসে ছড়িয়ে পড়ল অপার্থিব সৌরভ। গাছে গাছে, ফুলে ফুলে, প্রাণ আর প্রকৃতিতে খুশির হিল্লোল। রাসূলকে এক নজর দেখার জন্য সারা মদিনা জুড়ে ছুটোছুটি লেগে গেছে। ছোট ছোট বালক আর বালিকারা খুশিয়াল গলায় গাইতে লাগলো আনন্দ সঙ্গীত। বাড়ির মহিলারা দরজা আর জানালার আড়ালে দাঁড়িয়ে দৃষ্টিকে বাইরে ছড়িয়ে রেখেছে। যুবক আর বয়স্কদের চোখে মুখে আনন্দের কিরণ যেন উপচে পড়ছে। অবশেষে এলেন আল্লাহর রাসূল। অবশেষে মদিনা ধন্য হল ধরনীর পবিত্রতম মানুষটির স্পর্শে। মদিনার প্রতিটা মানুষের ইচ্ছে আল্লাহর রাসূল যেন তার ঘরের অতিথি হন। রহমত আর বরকতের ঝর্ণাধারাকে নিজ নিজ ঘরে টেনে নেওয়ার আকাঙ্ক্ষা প্রবল হয়ে উঠল প্রতিজন মদিনাবাসীর অন্তরে। নিজের উটনির ওপর চড়ে আল্লাহর রাসূল একটার পর একটা বাড়ির পাশ দিয়ে যাচ্ছিলেন, আর দুহাত নেড়ে উক্ত বাড়ির লোকেরা, ইয়া রাসূল আল্লাহ, আমার ঘরে আসুন, ইয়া রাসূল আল্লাহ, আমার ঘরে আসুন বলে ডেকে চলছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। অনুনয়, আবদার আর আনন্দে মাখা সেই আহ্বান। কে জানে কার আবদারে মন গলে যায় আল্লাহর নবীর। কিন্তু আল্লাহর রাসূল কোথাও থামলেন না। কাসওয়া নামের যে উটনির পিঠে তিনি উপবিষ্ট হয়ে আছেন সেটার গলার রশিও ছেড়ে দেওয়া। নবীজি ঘোষণা করলেন, এই উটনি আল্লাহর তরফ থেকে আদেশপ্রাপ্ত, তোমরা ওর পথ ছেড়ে দাও। উটনি যেখানে বসে পড়বে আল্লাহর রাসূলও সেখানে বসতি করবেন, এমনটাই আল্লাহর হুকুম।
আল্লাহর হুকুমের ব্যতায় নবীজি করতে পারেন না। ফলে সকলের অনুনয়, অনুরোধ আর আবদারকে উপেক্ষা করে এগিয়ে যেতে হলো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। পথ চলতে চলতে নবীজির বাহন কাসওয়া একসময় একটা জায়গায় এসে বসে পড়ল। সমাপ্তি ঘটল একটা অমীমাংসিত উপাখ্যানের। কাসওয়াকে বসে যেতে দেখে সকলে ভীষণ আশ্চর্য হল। শুধু একজন লোক আশ্চর্য হওয়ার বদলে আনন্দে আত্মহারা, খুশিতে তার চক্ষু টলমল। তিনি ছিলেন সাহাবী আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আন। তিনি কাঁদছেন, কারণ আল্লাহর রাসূলের উটনি কাসওয়া যেখানে বসে পড়েছেন সেখান থেকেই তার ঘরটাই সবচেয়ে কাছে। সুতরাং রাসূলকে অতিথি করার সৌভাগ্যটা অবশেষে তিনিই লাভ করেছেন। সকলের কৌতূহলের পসরা ভেঙে দিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, এখান থেকে কার ঘর অতি নিকটবর্তী? উৎফুল্ল আবু আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে উঠলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরই সবচেয়ে কাছে। এই যে দেখুন, এটা আমার ঘরের দরজা। আল্লাহর রাসূল বললেন, তোমার ঘরেই আমার থাকার বন্দোবস্ত করো, তোমার ঘরেই আমার থাকার বন্দোবস্ত করো। নবীজির মুখে এই কথাটুকু শুনে কেমন আনন্দে নেচে উঠেছিল সাহাবী আবু আইয়ুব আনসারীর মন, তা কল্পনায় আঁকার চেষ্টা করলাম। স্বপ্নের মানুষটাকে নিজের ঘরে রাখার সুযোগ, যেন অতিশয় বিরল গুপ্তধন নিজের বুক পকেটে রাখতে পারার আনন্দ। আহা, কি অপার্থিব অনুভূতি! নবীজির বাহন কাসওয়া যেখানে থেমেছিল সেখানেই নির্মাণ করা হয় মসজিদ আন নববী। আর আজ সেই নববীর চত্বরে দাঁড়িয়ে আছি আমিও। একদিন বাতাসে মিশে গিয়েছিল কাসওয়ার খুরের শব্দ, মিশে গিয়েছিল সাহাবী আবু আইয়ুব আনসারীর আনন্দাশ্রু। বাতাসে কান পাতলে কি শোনা যাবে কাসওয়ার পায়ের খটখট আওয়াজ, অথবা আবু আইয়ুব আনসারীর বুকের গভীর থেকে ভেসে আসা কান্নার শব্দ? আমি ভীষণ ভরসায় কান পাতি, চোখ বুজে ভাবি সেই স্বপ্নমুখর দিনগুলোর কথা। আমি দেখি ত্রস্ত পায়ে হেঁটে আবু আইয়ুবের ঘরে ঢুকে যাচ্ছেন একজন মানুষ, যার চেহারায় এসে খেলা করছে জগতের সকল শুভ্রতা, জগতের সকল পবিত্রতা এসে তার গায়ে লুটোপুটি খাচ্ছে। সেই ঘর নববীর চত্বর থেকে খুব দূরে নয়, ওই যে সেই ঘরের দরজা দেখা যায়।